হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Abrar from Abrar Explorer. যাচ্ছি এখন, আজকে আমাদের মিটিং আছে নবাব থেকে, বন্যা দুর্গত এলাকায় ত্রাণ যাবে, এটার জন্য প্ল্যানের জন্য। গতকালকে বের হই নাই কারণ শুক্রবার শনিবার প্রচুর পরিশ্রম হয়েছে। তো যাবো হচ্ছে আমাদের স্কুলে। তো এখানে আসলে বন্যা দুর্গতদের বর্তমান যে সিচুয়েশনটা ওইটার উপর ডিপেন্ড করে আর কি কথাবার্তা বলবো, যেহেতু আমার অনেকগুলো টিম গিয়েছে ইনফরমেশন দেওয়ার জন্য। তো যারা আপনারা যাবেন বন্যার্থদের জন্য, আপনারা কিছু জিনিস মাথায় রাখবেন, কারণ অলরেডি ওইসব জায়গায় কি হচ্ছে, সিন্ডিকেটের একটা কাজ চলছে। একটা ফ্যামিলি অনেকবার পায়, তো একটা ফ্যামিলি ঠিকমতো পায় না, ব্যাপারটা হয়ে গেছে এরকম। ওইখানে যাওয়ার পর নাকি সবাই হচ্ছে যে নিজস্ব লোকদেরকে হচ্ছে যে দেওয়ার জন্য আগে আগে চেষ্টা করে। তো এইটা হচ্ছে যে কনসার্নিং ম্যাটার। ফেনীর দিক থেকে পানি নেমে যাচ্ছে, নোয়াখালীর দিকে এখন পানি যাচ্ছে, লাস্ট আপডেট এটা জানি। আমাদের লাস্ট টিম যেটা ছিল, আমার তো আল্লাহর রহমতে আমি যাদেরকে লজিস্টিক সাপোর্ট দিয়েছি এর মধ্যে চারটা টিম গিয়েছিল, তাদের সাথে কথা বলাটা বলে আমি হচ্ছে যে সবসময় কাজ টাজ করি। ওদের থেকে প্রাপ্ত ডেটাগুলো হচ্ছে আজকে আমি আলোচনা করব, জানাবো আর কি বড় ভাইদের, যেন ওনারা এই অনুযায়ী কাজ করতে পারে। এখন এমন একটা অবস্থা, নিজস্ব সোর্স ছাড়া কাউকে আসলে বিশ্বাস করাটা কষ্টসাধ্য ব্যাপার। মানবতার দিক চিন্তা করে হচ্ছে যে অনেক কিছু অনেক সময় স্যাক্রিফাইস করতে হয়। কিন্তু যাই হোক, আমি তো চলে আসছি, মিটিংটা শেষ করে নেই।
পানি বিশুদ্ধ করার ট্যাবলেট পাই নাই, ফিটকিরি নেবো। ফিটকিরি হয়তো আমরা একটা গ্রামের হিসাব করে এটা ইয়াসিন বিজয়ের বাসায় বসে থাকে, সরকারি কর্মকর্তা করে হবে।
বাহ,
লবণ অবশ্যই আমরা প্যাকিং কিনবো, সাবান অবশ্যই আমরা প্যাকিং কিনবো, মানে প্যাকেট জাতীয় কিনবো। এখন আমাদের প্যাকেট করার বিষয় হলো চাল, ডাল, আলু আর তেলও আমরা প্যাকেট জাতীয় কিনবো।
ডাল, চিরা পাইলে চিরা, ওটা প্যাকেট করতে হবে।
সেটা এটা বলতেছি, এই চিরা পাইলে চিরা আগামীকালকে সকাল থেকে
দুই দিনেও পোহাইতে পারবো না মনে হয় না, লোক বেশি লাগবে।
যদি আমরা যদি আমরা হাতে হাত মিলাই ইনশাল্লাহ এটা সম্ভব।
মিটিংটা শেষ করে ওয়ারি গেছিলাম, ওয়ারিতে গেছি, ওইখানে যারা আছে আমাদের ওদের থেকে কিছু ফান্ড কালেক্ট করলাম। ওদেরকে বলার সাথে সাথেই হচ্ছে যে যতটুকু পারছে, অলরেডি তো আমাদের হচ্ছে যে যে যার মতো আমরা অনেকবারই সাহায্য সহযোগিতা করছি। তো যেহেতু এটা হচ্ছে যে নিজেদের স্কুলের একটা অ্যালামনি অ্যাসোসিয়েশন থেকে যাবে, তাই আবার হচ্ছে যে যতটুকু পারলো ততটুকু দিয়ে হেল্প করলো। আর কালকে থেকে ইনশাল্লাহ আমাদের কাজ শুরু হবে ভলেন্টিয়ারি ওয়ার্ক প্যাকেজিং এর। আজকে তো সোমবার, মঙ্গলবার আর বুধবার সারাদিন ফান্ড কালেক্ট হবে। আর কালকে থেকে ইনশাল্লাহ যে টাকাগুলো অলরেডি চলে আসছে ওইগুলো দিয়ে আমরা কাজ করা শুরু করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দ্বিতীয় দিন কার্যক্রম প্রজেক্টের। আমি আজকে সারাদিনে বের হয়েছি, কিন্তু সকাল থেকে একটা ক্লিপও নেই নেই পরে। তো যাই হোক, সারাদিন এত কিছু করলাম যে আমি ভিডিও করলাম না। পরে মনে পড়লো যাচ্ছে ঠিক আছে, যেহেতু এখন মৌচাক যাচ্ছি, ঘড়ি বাজে সোয়া দুইটা, তো একটা আমি ক্লিপ নিয়ে নেই। ওইখানে যাবো হচ্ছে এখন চিড়ার জন্য, মানে রিয়াজ ভাই একটা ইনফরমেশন দিল যে মৌচাকে নাকি চিড়া পাওয়া যাচ্ছে, ওইখানে কিছুটা বাজার থেকে কম আছে। সামনাসামনি কথা বলি, সামনাসামনি কথা বললে তো আপনারা দেখবেন যে কি অবস্থা। চলে আসছি তো মৌচাকে।
দেখি আগে কথা বলি।
লাগবে যদি সবকিছু ঠিক থাকে তাহলে আমি আজকে রাতে নিয়ে যাবো, নাহলে আগামীকালকে ইনশাল্লাহ।
আগামীকালকের কথা বলেন, কারণ শিওর নেই, হয়তো আসবেন পাইবেন না।
মামা এদিকে।
এরা বুঝছেন কন্টেন্ট ক্রিয়েট করার লেগে হ্যাঁ।
আরে বস্তা আরো একটা বাইন্দা লোকটা করতেছে, এক লগে করবি। ভাই একটা আশি দেন তো দেখি।
ভাই চাল কি ঠিক মতো হইতাছে? ভাইয়া এটা সমস্যা হলে থাক, বস্তা ধরস না। কি রে ভাই তুই তো পুরা ইচ্ছা।
মানে এটা কাটা চিহ্ন রয়ে গেল না?
হ্যাঁ ভাই, সাথে আছি, সাথে থাকবেন, লগে আছি ডট কম এ থেকে কেনাকাটা করবেন।
এটা কি গুম? এটা ছোট বাচ্চা, এটা ভালো।
এই এই হ্যাঁ আমরা ব্লগে
পাইছি।
তুমি প্রিন্স মামুনের ছোট ভাই।
আমাদের লগে আছি ডট কম এর প্রতিষ্ঠাতা বোরহান ভাই।
আমি অলরেডি শুধুমাত্র ফেনী, লক্ষ্মীপুর।
ভাই তোরা ঘরে ঘরে এনে দে।
এই এই আসছে ঠান্ডা মাথা তুমি
ঝামেলা আছে।
এই যে ভাইরা প্রচুর কাজ করছে, অস্থির কাজ, খালি কাটতেছে।
হ্যাঁ, কোম্পানির নাম লগে আছি ডট কম।
হ্যাঁ, একজন বান্দার মধ্যে আছে। এই ভাই ঝাড়ু দিবে এখন।
না না, আমি ঝাড়ু দিব না ভাই।
ভাই আপনার অভিব্যক্তি বলেন, আমরা শুনি।
খুব কষ্টে আছে উনি, খুব কষ্টে আছে।
এত গিট্টু ভালো লাগে, আমার মধ্যে এত প্যাচ নাই।
অনেক গিট্টু মারছে জীবনে।
ছোট কিছু বলবা?
যে এই ওষুধগুলো দেওয়া হচ্ছে, এক জায়গায় পানি দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াহিদ কাম করে।
পাল্লাটা চাপা।
ওষুধ আবার বেশি দিয়ে দিয়েন না। বিশাল কর্মযোগ্য, বিশাল কর্মযোগ্য।
ফারহান, ক্যামেরা দেখে কাজের গতি বেড়ে গেল তোমার। এই রবিন, ফারহান ক্যামেরা দেখে কাজের গতি বাড়ায় দিল ভাই।
ভাই দড়ি দিকে আগে বাড়াই দিয়েন। ভাই দড়ি দিকে আগে বাড়াই দিয়েন। ভাই দড়ি কে
পানি কিধর? পানি পানি কিধর? পানি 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 ले लो ভাই, পানি
পানি লাগবে, পানি পানি।
এ ভাই ভাই এদিকে এদিকে। ওই ভাই, ও কি ব্লগার?
এটা হচ্ছে আমাদের নবাব থেকে আজকে প্যাকেজিং এর লাস্ট ডে, সবাই এই যে কাজ করতেছে।
কালকে কালকে বিকালবেলা তিনটা বাজে আসতে হইব।
আজকের মতো আমাদের কাজ প্রায় শেষ। এইদিকে সবগুলো আছে প্যাকেট, এইদিকে পানি আছে, আর বাকিগুলো হচ্ছে যে আমরা আগামীকালকে কাজ করব, আজকে আর কাজ করব না। আজকের মতো কাজ শেষ। এখন ঘুরে বাজে কয়টা? পৌনে বারোটা বাজে, যাওয়া লাগবে বাসায়। এখানে আলু আরও অনেকগুলা প্যাকেট করা বাকি আছে, তেল বাকি আছে, লবণ বাকি আছে, পানি ভরা বাকি আছে। তো এগুলো আগামীকালকে বৃহস্পতিবার দিন কাজ করবো, আর তারপর ইনশাল্লাহ যাওয়ার প্ল্যান, দেখা যাক। পলি লয় ভেজাল নাই গা।
ওইদিকে দুইজন।
আরেকটা পলি পলি। হ্যাঁ পলি দাও।
পলি দেন ওইদিকে পলি
ভাই, ওই যে ওই যে পলি আছে, এই যে পলি।
লবণ দাও।
মানুষ আমাদের সাথে আছে, সম্রাট ভাই আমাদের পিছে আছে।
ব্লগে তুই একা কেন?
চালু হয় না কেন? চাইল ডাইল চালু হইতে হবে।
ছোট পলি দাও,
এই স্যালাইন দিছেন? এই স্যালাইন, এই স্যালাইন সুজি। রিল্যাক্সের কোনো কাজ নাই, চালু চালু।
আমি এটা খুব দাঁড়াতে বাসায়। ওটা ভাই সিগন্যালে কাজ করতে পাইছিলাম, পরে দিয়ে দিছে।
নিজেরা কত ভিডিও করবি এই জীবনে? মানুষ আমাদের পাশে আছে।
আমি তো দেখছি তোর ক্যামেরা তোর পাশে আছে, আর তো কেউ নাই।
সবার সময় আছে। এই ভাই চালু চালু।
মাইক মাইক মাইকও লাগবে ভাই।
বাঁশি আনবা এবং বাঁশির
ওই তেল দুটো গেছে দেখ।
কয়টা করে দেস তুই?
চারটা।
গুড।
Good piece.
হ্যাঁ হ্যাঁ আসলে ভাই।
এটা জ্বর আছে খালি একমাত্র সম্রাট
ভাই খাইছে মনে।
আমার ওষুধ
হাতে।
এক ভাগে যাবে তিনশো, আর দুই ভাগে একশো একশো। এই কারণে তিনটা তিনটা টিম লিডার তিন ভাগে ভাগ হয়ে
ঢুকাও ঢুকাও, এটা টানো টানো।
ওইখানে গিয়ে আমাদের কোর্ট থাকবে, মুরব্বি মুরব্বি, এটা মানে আমাদের লোক।
ওই যে ওই দিক থেকে বস্তা দিচ্ছে বড় ভাইরা, এদিক থেকে চাল দিচ্ছে, এদিক থেকে আলু দিচ্ছে, এদিক থেকে ডাল দিচ্ছে, ও তেল দিচ্ছে, ও লবণ দিচ্ছে। তুমি সবসময় তেলই দিবা, বুঝছো? তুমি তেলই দিবা। হ্যাঁ, এই যে ওষুধ দিতেছে, হ্যাঁ, সোহানে সাবান সাবান দিতেছে, কসকো, আব্দুল্লাহ স্যালাইন দিতেছে ওর লেগা। ওই যে ভাই টি শার্ট দিতেছে, ওই যে ও বস্তা রেডি করতেছে।
আমি তো কইতাছি কলেজ ডাবল করতে বলা ভালো।
আর এদিকে সব টাল দেয়া আছে,
নেক্সট টাইম বইলো
ওইদিকে পানি আছে, এদিকে লাইফ জ্যাকেট আছে, এদিকে পোলাপান আছে। আচ্ছা,
গতবার যেমন খেলছে,
গতবার আমরা খেলি না, আঙ্গরে খেলাইছে।
জ্যাকেট কয়টা?
তাহলে মোট পাঁচশো প্যাকেট। যাবা কোথায়?
সোনাইমুড়ি। সোনাইমুড়ির ওখানে গিয়ে আমরা তিনটে পার্টে ভাগ হবো। একটা যাবে আমিষাপাড়া, একটা আরেকটা যাবে হলো নদা বা এই টাইপের নদী।
কে কে যাচ্ছে?
প্রায় চোদ্দ জন।
আবার ওরকম যেন না হয় যে ওই যে তিরিশ তিরিশ হাজার টাকা উঠাইছে, তারপরে চোদ্দ জন গেছে, যে পরে পিকনিক টিকনিক করে রয়েছে পাঁচ হাজার, তা যেন না হয়।
না না, মেইন জিনিসটা হচ্ছে কি ম্যাডাম, ওরা যারা বলে এই কথাটা তাদের কতখানি জাস্টিফাই করে আমি জানি না। প্যাকেট লোডিং আনলোডিং এর সময় প্রচুর মানুষ লাগে।
হ্যাঁ, আরেকটা যেটা ওই যে আরেকটা যেটা দেখলাম যে উদ্ধার করতে গেছে, উদ্ধার করতে যেয়ে দেখা গেল যে নিজেরাই হলো যেটার মাধ্যমে
এই যে
নিজেরাই হলো অনেকজন উদ্ধার করবে।
না, আমরা যে তিন ভাগে ভাগ হয়ে যাবো না, আমাদের এমনিতেই মানুষ কমে যাবে।
হ্যাঁ, কতদিন এরা খায় না।
এরকম না ভাই, এটা লিখে দিন, এটা লিখে দিবেন ভাই। আমরা ফেনীতে আছি একটা আশ্রয় কেন্দ্রে, দ্যা নবাব আমাদেরকে দিয়েছে।
এগুলোই হচ্ছে গুজব ছড়ায়।
এই যে ভাই খাচ্ছে
বন্ধু, মরিচটা জাল অনেক।
এই যে আমাদের ইবিজি। আরে শোন নাকি?
খোল খোল।
আরে ছোট গোস্ত কম পড়ছে
না ভাই, আমারটা ভরপুর।
হ্যাঁ ভাই, গোস্ত
আড্ডি কেম দেখাইতাছে রে।
এটা হাফ না, হাফ
হাফ। এবার কুমার একটু দেখাই ভাই।
ভাই হাফ কি একশো বিশ টাকা?
এই যে তোমাদের।